শুরুতেই আমরা পাতিলটা ধুয়ে নিচ্ছি, রান্না শুরুর প্রস্তুতি। তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো সব একসাথে কাটা শুরু হয়, একদম ঘরোয়া রকমের, একটু ব্যস্ত কিন্তু ভালোবাসা দিয়ে।
এটা কি জুমা ওঠে না?
এবার মুরগিটা কাটা হচ্ছে খুব ধীরে, খুব যত্নে। চুলায় পানি গরম হচ্ছে, সেই গরম পানিতে ডুবিয়ে দেয়া হলো মুরগির পা, কারণ ময়লাগুলো উঠে যাবে, পরিষ্কার হবে ঠিকঠাক। এদিকে আলু, পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচামরিচ সাজিয়ে রাখা হয়েছে। এরপর কড়াইতে দেয়া হলো তেল, তাতে পড়ল রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, তেজপাতা, এলাচ, দারচিনি। মশলা কষানো হচ্ছে ধীরে ধীরে। তারপর একটু কড়াইতে ঢেলে দেওয়া হলো মুরগির টুকরোগুলো। রং আর ঘ্রাণে বোঝা যাচ্ছে রান্না অনেকটাই শেষ।
তারপর হইতাছে আদা বাটা, রসুন চেঁচা, মশলা।
মাংসটা এখন ঝলমল করছে। এরপর পাতিলে দুধ, এলাচ, তেজপাতা দিয়ে বিরিয়ানির প্রস্তুতি শুরু।
লাগবো দেখো তো।
আমাদের মুরগির মাংসটা হয়ে গেছে অলরেডি।
নয়ন ভাই একটু মাংসটা টেস্ট করলো, এক চিতলে হাসি দিল তার মুখ দিয়ে। এবার সেই মাংসগুলো চালের উপর সাজিয়ে দেওয়া হচ্ছে। এক এক করে সাজানো হচ্ছে যেন একটি রাজকীয় খাবার। সব উপকরণ একসাথে মিক্স করা হয়েছে।
শেষে তৈরি হলো বিরিয়ানি। আমি মুখ মুছে প্লেট হাতে নেই, একটু পরেই সবাই মিলে খাচ্ছি হাসি মুখে তৃপ্তি নিয়ে।
জস দিয়ে খাচ্ছে হচ্ছে বিরিয়ানি, রান্না করছে হচ্ছে মিমো।